নমস্কার, thakur ma swamiji ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 5ই মার্চ 2025 বুধবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠে অনুষ্ঠিত হল এই বছরের প্রথম ভক্ত সম্মেলন। আজকের এই ভক্ত সম্মেলনে সারাদিন কি কি হলো, সমগ্র অনুষ্ঠান, প্রসাদ বিতরণ সহ সেই সম্পূর্ণ অভিজ্ঞতা এই ভিডিওতে আপনাদের জানাবো। বুধবার ঠাকুরের জন্মবার, তাই ঠাকুরের জন্মতিথি পালনের পর প্রথম বুধবার দিনটি 2025 সালের প্রথম ভক্ত সম্মেলনের জন্য বেছে নেওয়া হয়েছিল। গত 23শে ফেব্রুয়ারি বেলুড় মঠের অফিস থেকে ভক্ত সম্মেলনের জন্য প্রবেশপত্র ও প্রসাদের কুপন দেওয়া শুরু হয়, যার মূল্য ছিল 150 টাকা। সেই প্রবেশপত্র ও প্রসাদের কুপন নিয়ে আজ সকালে বেলুড় মঠে এসে উপস্থিত হলাম। সকালে সোনালি রোদের ঝলকে ঠাকুরের শ্রীমন্দির মহিমান্বিত হয়ে উঠেছে। গঙ্গার স্নিগ্ধ বাতাস এখানে শান্তি স্পর্শ দেয়। বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসেছেন আজকের সম্মেলনে যোগ দিতে, আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ হতে, শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির আনন্দে সামিল হতে। সকাল 8টার সময় সকল ভক্ত একত্রিত হয়ে ঠাকুরের মন্দির, পুরনো মন্দির, মায়ের মন্দির, স্বামীজির মন্দির, রাজা মহারাজের মন্দির, সমাধিপীঠ দর্শন ও প্রণাম সম্পন্ন করলাম। এরপর মঠের নির্দিষ্ট স্থানে ভক্তদের জন্য চা পানের ব্যবস্থা করা হয়েছিল। সকাল 9টায় অনুষ্ঠান মঞ্চে সন্ন্যাসী ও ব্রহ্মচারী মহারাজরা বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। সমগ্র অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিলেন স্বামী মহাপ্রজ্ঞানন্দ মহারাজ ও স্বামী বেদার্থানন্দ মহারাজ।
ঈশ্বরে কি করে মন হয়? ঠাকুর বলছেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু, এদের কাছে মাঝে মাঝে যেতে হয়।
কেন যেতে হয়? সেটা হলো সেই আদর্শের প্রতি আমাদের যে ভালোবাসা সেটি আরও দৃঢ় হয়। আমরা একসঙ্গে যে আদর্শের দিকে এগিয়ে চলার চেষ্টা করছি, এইরূপ সঙ্গের ফলে যে আলাপ আলোচনা হয় তার দ্বারা সেটি আরও দৃঢ়তর হয়। এটি হচ্ছে মূল ভাব। আর দৃঢ়তর হওয়ার জন্য এই যে সম্মেলন, মানে একত্রিত হওয়া, অনেক রকমের সম্মেলন আছে, এটি কিন্তু আমাদের শ্রী ঠাকুর, শ্রী মা এবং শ্রী স্বামীজি কেন্দ্রিক মনে রাখতে হবে।
এরপর ৯টা বেজে ২০ মিনিটে স্বামী নিত্য যোগানন্দ মহারাজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করলেন। তারপর সকাল ৯:৩০টার সময় প্রারম্ভিক ভাষণে স্বামী সুখদেবানন্দজি মহারাজ ভক্ত সম্মেলনের তাৎপর্য ব্যাখ্যা করলেন।
কিন্তু ভগবানের অবতার, ভগবান অবতীর্ণ হন ধরাধামে ভক্তের জন্যে, ভক্তকে ভগবান খুব ভালোবাসেন। আর এখানে যে বিশেষ করে এই যে ভক্ত সম্মেলন, এই ভক্ত সম্মেলনের তাৎপর্য এই আপনারা শুনলেন, আবার নিজেকে মনে করিয়ে দেওয়া কিছুক্ষণের জন্যে হোক না কেন সব কিছু ভুলে। আপনারা সকলেই জানেন ব্যষ্টিগত আর সমষ্টিগত এই দুটো জিনিস, আমরা যে কোনো কাজ যদি সমষ্টিগত যদি কিছু করি তার ফলটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তার জন্যেই এই যে আমরা এখানে শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজিকে নিয়ে যে অনুধ্যান করব, এই অনুধ্যান করার জন্যেই কিন্তু আমরা এখানে একত্রিত হয়েছি।
এরপর সকাল ৯টা বেজে ৪৫ মিনিটে স্বামী সুপ্রসন্নানন্দ মহারাজ শ্রী শ্রী মায়ের কথা পাঠ করলেন। মায়ের কথা পাঠ শেষে ভক্তদের সমবেত জপ ধ্যান করার জন্য ১০ মিনিট সময় দেওয়া হয়। তারপর সকাল ১০টা বেজে ৫ মিনিটে স্বামী ইষ্টসেবানন্দ মহারাজ পরিবেশন করলেন ঠাকুরের অমৃত গান।
প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম। আজ প্রেমানন্দে মনরে গাও রাম কৃষ্ণ নাম, গাও রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম, গাও রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম। নাম সুধা পানে রহো
ভগবান শ্রীরামকৃষ্ণদেব এ যুগের অবতার এবং যুগ প্রয়োজনকে তিনি বুঝতে পেরেছিলেন, যুগ সাধনাকেও বুঝতে পেরেছিলেন।
এরপর সকাল 10টা বেজে 15 মিনিটে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি স্বামী শাস্ত্রজ্ঞানন্দ মহারাজ তার মূল্যবান ভাষণ প্রদান করলেন।
সে কারণেই তিনি বারবার বলেছিলেন, কলিতে নারদিয়া ভক্তি।
বিষয় আমাদের আধ্যাত্মিক জীবনে ভক্তি ও বিশ্বাস।
এবং এই যে ভক্তির পথ, সেই ভক্তির পথে যদি আমাদের আধ্যাত্মিক জীবন যাপন করা যায়, তাহলেই তা আমাদেরকে অবিদ্যা, অজ্ঞান এর থেকে মুক্তি দিতে পারবে, কামনা বাসনার থেকে মুক্তি দিতে পারবে, বা আমরা তখন আর এই সংসার আসক্ত কর্মে নিজেদের লিপ্ত করব না। এটি ঠাকুর বারবার বলে গিয়েছেন এবং নানান গল্পের মাধ্যমে বুঝিয়েও গিয়েছেন।
সকাল 10:30টার সময় স্বামী বেদার্থানন্দ মহারাজ স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার নির্বাচিত অংশ পাঠ করেন, যা আমাদের আধ্যাত্মিক বিকাশে সহায়তা করে। তারপর সন্ন্যাসী ও ব্রহ্মচারীবৃন্দ সমবেতভাবে পরিবেশন করেন মাতৃসঙ্গীত প্রকৃতিং পরমাং অভয়ং বরদাং। মাতৃনামের সেই ধ্বনি সুর হৃদয়ে আত্মস্থ হয়ে ওঠে। মাতৃনাম শেষে ভক্তদের আবারও সমবেত জপ ধ্যান করার জন্য 10 মিনিট সময় দেওয়া হয়। এরপর বেলা 11টার সময় স্বামী মহাপ্রজ্ঞানন্দ মহারাজ ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ এই বিষয়ে বক্তৃতা প্রদান করেন। বক্তৃতা শেষে স্বামী মুক্তেশানন্দ মহারাজের নেতৃত্বে সঙ্গীত পরিবেশন করা হয়।
বেলা 11টা বেজে 15 মিনিটে স্বামী আন্তেশানন্দ মহারাজ আমাদের পাঠ করে শোনালেন শিবানন্দ বাণী। এরপর বেলা 11:30টায় সন্ন্যাসী ও ব্রহ্মচারীবৃন্দ সমবেত স্বরে শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় থেকে নির্বাচিত অংশ পাঠ করলেন।
मय्यावेश्य मनो ये मां नित्ययुक्ता उपासते श्रद्धया परयोपेता ते मे युक्ततमा मताः। एकमक्षरमनिर्देश्यम् अव्यक्तं पर्युपासते।
ঠাকুরের সাথে লাটু মহারাজ ভক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের বাটিতে গমন করেন।
তারপর স্বামী কৃপেশানন্দ মহারাজ শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা থেকে নির্দিষ্ট কিছু অংশ পাঠ করলেন বেলা 11টা বেজে 45 মিনিট পর্যন্ত।
সেখানে বাবুরাম মহারাজের সাথে লাটু মহারাজের প্রথম আলাপ হয়। সে প্রসঙ্গে লাটু মহারাজ বলেছিলেন।
স্বামী ইষ্টসেবানন্দ মহারাজের পরিচালনায় সমাবেত সমাপ্তি সঙ্গীত রামকৃষ্ণ শরণম গানের মাধ্যমে আজকের ভক্ত সম্মেলন অনুষ্ঠানের পরিসমাপ্তি হল।
Krishna Sharanam, Ramakrishna Sharanam, Sharanam Te Prabhu Kripa hi kevalam, Kripa hi kevalam, Kripa hi kevalam, Sharanam Te Prabhu Kripa hi kevalam, Kripa hi kevalam, Kripa hi kevalam, Sharanam Te Prabhu Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Sharanam Te Prabhu Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Sharanam Te.
আজ দুপুর 12টা বেজে 15 মিনিট থেকে ভক্ত সম্মেলনে আগত ভক্তদের জন্য বিশেষ প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। প্রসাদের মধ্যে ছিল ফল প্রসাদ ও ভোগ প্রসাদ। প্রসাদ গ্রহণের মাধ্যমে শেষ হলো 2025 সালে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠ কর্তৃক আয়োজিত প্রথম ভক্ত সম্মেলন। সারা দিনের সেই সুমধুর অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিও কেমন লাগলো comment করে আপনার মতামত জানান। রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে যুক্ত হতে চ্যানেলটি Subscribe করে বেল নোটিফিকেশন অন রাখুন, তাহলে নতুন ভিডিও সমস্ত আপডেট সঠিক সময়ে পেয়ে যাবেন। আমাদের WhatsApp channel join করতে স্ক্রিনের লিঙ্কে ক্লিক করুন। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে সকল ভক্তের জীবনে শান্তি থাকুক। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।